গল্প নয়, একটি সত্য ঘটনা অবলম্বনে আজকের এই কাহিনী। তিন বন্ধুর গপ্প। অনেক দিন আগের কথা, এক শহরের এক স্কুলে একই ক্লাসে তিন বন্ধু পড়ত। তারা পাশাপাশি বসত, অভিন্ন হৃদয় যেন। প্রথম বন্ধুটি ব্রিলিয়ান্ট, জীবনে কখনো কোনো পরীক্ষায় দ্বিতীয় হয়নি সে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো পরীক্ষাতেই টপার, এক স্ফুলিঙ্গ যেন সে। দ্বিতীয় বন্ধুটি মাঝারি মেধার, ফেল কখনো করেনি বটে, কিন্তু মেডেলও কোনোদিন জোটেনি, ওই ক্লাসের গণ্ডি পার। তৃতীয় জন হাত সাফাইয়ে জিনিয়াস, স্কুল থেকেই বদসঙ্গে মেশা, লোক ঠকিয়ে টাকা উপায়ে তখনই সিদ্ধহস্ত, পড়ার ধারে কাছে নেই সে। পরীক্ষার সময় তার বৈতরণী পার করার দায়িত্ব পড়ত বাকি দুই বন্ধুর ওপর। তাতেও বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই তৃতীয় জনের। স্কুলের পাশে কালভার্টে বসে পা ঝুলিয়ে চলত তিন ইয়ারের আড্ডা। এবার স্কুলের গণ্ডি পার করে সবাই নিজের নিজের রাস্তা ধরল। একদিন তাদের পড়াশোনাও শেষ হলো। প্রথমজন প্রথম থেকেই জিনিয়াস, তাই ইঞ্জিনিয়ারিং সার্ভিসে প্রথম হয়েই সরকারি অফিসার। পরবর্তীকালে যিনি ভারতীয় রেলের চিফ ইঞ্জিনিয়ার হয়েছিলেন। দ্বিতীয়জন ফিজিক্স অনার্স নিয়ে স্নাতক হয়ে প্রস্তুতি নিতে বসলেন সিভিল সার্ভিস পরীক্ষার। কৃতকার্য হলেন, নিযুক্ত হলেন সরকারি অধিকর্তা হিসেবে। অনেক মালা গলায় যেদিন চেয়ারে প্রথম বসলেন তিনি, একটি ছেলে ঘরের ভিড়ে একটা গাঁদার মালা হাতে দাঁড়িয়ে দেখছিল তাকে। দেখতে পেয়েই চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে দু হাতে বুকে জড়িয়ে ধরলেন তাকে। ছেলেটির মালা হাতেই থেকে গেল। সবাই হতবাক। মালা হাতে দাঁড়িয়ে থাকা ছেলেটি কালভার্টে পা দোলানো সেই তিন ইয়ারির প্রথম ইয়ার জিনিয়াস। দ্বিতীয় জনের অধীনস্থ ব্লকের একজন সরকারি ইঞ্জিনিয়ার হিসেবে দেখা করতে এসেছেন তিনি। তিন নম্বর বন্ধু দীর্ঘদিন বিচ্ছিন্ন, স্কুলের পর আর কলেজের দরজা মারায়নি সে। বুঝেছিল পড়াশুনো তার কম্ম নয়। ভিড়ে গেল রাজনৈতিক দলে, দুরন্ত গলা কাঁপিয়ে বক্তৃতা, যথাসময় পেয়ে গেল লোকসভার টিকিটও, জিতেও গেল মেম্বার অফ পার্লামেন্ট, তারপর কেন্দ্রীয় মন্ত্রী। সে এক উত্তরণ বটে। ঘটনাচক্রে কালভার্টে বসে পা দোলানো সেদিনের সেই তিন বন্ধু আজ একই দফতরে ভিন্ন ভিন্ন পদে, দুজনেই তিন নম্বরের অধীনস্থ।
এটা মোটেও কাল্পনিক গল্প নয়। প্রথমজন ই শ্রীধরন, the metro man, যার হাত ধরে আজ দিল্লির মেট্রো দৌড়চ্ছে। দ্বিতীয়জন টি.এন. সেশন, ভারতের প্রাক্তন মুখ্য নির্বাচন আধিকারিক। তৃতীয়জন কেপি উন্নিকৃষ্ণন, পাঁচবারের লোকসভার সদস্য, কেন্দ্রীয় মন্ত্রী। তিন বন্ধু, একই স্কুল, একই টিচার, কিন্তু দাঁড়াবার পথ ভিন্ন। তাই ঈর্ষা নয়, বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।